আমার মাতুলি আমার মাতুলিতে সব ঠিক হয়ে যাবে। আমাদের সামনে পুকুর ছিল, ও পুকুর থেকে মা বিরাজমান হয়েছিল। তো মাকে বাবাই দেখেছিল, বাবা প্রতিষ্ঠা করলো মাকে। তখন মা এখনও বিরাজমান হয়, এখনও মায়ের ঘুঙুর বাজা এখনও পর্যন্ত শোনা যায়। তার সাইডে আছে মহাকাল, ওটা মানে অমাবস্যায় জপ করে ওকে তোলো, মানে মাটি থেকে তোলো ওনে ওকে এখানে আনা হয়েছে। হ্যাঁ, ও একটু মানে মদ পান করে, হ্যাঁ, আর মানসিক সফল হয় এখান থেকে হয়ে যায়। তারপর বাড়ি ঘর কারো খারাপ থাকলে ওটাই ঠিক হয়, ভূত প্রেত এগুলো সব ঠিক হয়ে যায়। কারো বিয়ে শাদিতে কোনো বাধা থাকলো ওটা মোটামুটি মায়ের বাবার আশীর্বাদে মায়ের আশীর্বাদে ওটাও ঠিক হয়ে যায়। যদি বাবার যদি ফুল দিই আমি, তাহলে কিন্তু ওকে পালন করতে হবে, তিন দিন পালন করতে হবে, নিরামিষ খেতে হবে। আর ফুল জলটা দিলেও নিরামিষ খেতে হবে। আর মায়ের যদি দিই তাহলে ওই একদিন নিরামিষ খেতে হবে।
এনএইচ নাইনটিনের ধারে রয়েছে শিবশক্তি ধাম। বহু মানুষ আসেন মহাদেবের দর্শনে, কিন্তু আজ Adrija Exclusive আপনাদের এই শিবশক্তি ধামের ঠিক পাশেই গড়ে ওঠা জনকোলাহল থেকে সম্পূর্ণ আলাদা এক বহু প্রাচীন শ্মশানকালী মায়ের মন্দিরের সন্ধান দিতে চলেছে, যে মন্দিরে আপনারা হয়তো এর আগে শুধুই দর্শন করে গিয়েছেন, কিন্তু কখনো এমন অলৌকিক রহস্যময় পুরুষ নারায়ণ বাবার সাথে আপনাদের আলাপ পরিচয় হয়নি। চলুন আজ আপনারা আমার সাথে ঘুরে দেখবেন এক রহস্য আশার মিশলে গড়ে ওঠা এক পবিত্র স্থান, যেখানে প্রতিটি প্রার্থনা যেন মা স্বয়ং নিজের হাতে গ্রহণ করে, যেখানে শুধু বিশ্বাস, নিষ্ঠা আর ভক্তি এই তিনটে জিনিস থাকলেই বদলে যেতে পারে আপনার জীবনের মোড়।
একটা ছোট্ট টিনের ছাউনি থেকে পথ চলা শুরু মায়ের এই মন্দির আজ ভক্ত ও সাধারণ মানুষের দানে গড়ে ওঠা। আপনারা যে শ্মশান কালী মায়ের মন্দির দেখছেন, সেই মন্দির গড়ে ওঠার ইতিহাসটাও ছিল বেশ রহস্যে ঘেরা। প্রতি পদে পদে ছিল বাধা বিপত্তি, আর এই সব কিছু কাটিয়ে আজকের এই নবনির্মিত শ্মশান কালী মায়ের এত সুন্দর মন্দির যা আপনারা দেখতে পাচ্ছেন।
ওম জয়ন্তমঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গে সমগতি সাহা সদা নমস্তুতে। ওম শ্রী দক্ষিণাকালিকে নমঃ। ওম শ্রী দক্ষিণাকালিকে নমঃ। ওম শ্রী দক্ষিণা শরণে শরণে নমঃ। বামে দক্ষিণায় নমঃ, পশ্চিমে দক্ষিণায় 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 নমঃ, পূর্বে দক্ষিণায় নমঃ, কালী কালিকায় নমঃ, মহাকালিকায় নমঃ, ভদ্রকালিকায় নমঃ, কপালিনী নমঃ, জয় মা রক্তকালী নমঃ।
সাধক নারায়ণ বাবা মন্দির শুরুর দিনগুলোতে ভুগেছেন নানা রকম অর্থ কষ্টে, তবুও হাল ছাড়েনি, নিষ্ঠার সাথে নারায়ণ এবং মা কালীর সাধনায় ব্রত থেকেছেন। জীবনের প্রায় চল্লিশটা বছর কেটে গেছে। স্থানীয় বাসিন্দাদের কাছে জানতে পারলাম নারায়ণ বাবার মধ্যে বিরাজ করে স্বয়ং নারায়ণের শক্তি।
ওম গুরু মঙ্গলদেবায় নমঃ। ওম গুরু গুরুদেবায় নমঃ। ওম গুরু গুরুদেবায় নমঃ। ওম গুরু মহাদেবায় নমঃ। ওম গুরু মহাদেবায়।
তার মধ্যে রয়েছে অলৌকিক শক্তি। শরীরে যখন নারায়ণ ভর করে তখন তিনি আগত ভক্তদের সমস্ত রকম সেই ভর চলাকালীন সমস্ত সমাধান প্রতিকারের উপায় বাতলে দেন নিষ্ঠা ও আন্তরিকতার সাথে।
উঠে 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 উঠে।
আর তিথি কাশ্যপত্র, ওর কাজটা কি হবে? তিথি কাশ্যপত্র কাজটা কি হবে?
দেরি হবে, আপনার দেরি হবে।
কত দেরি হবে
বল বল।
বলবো?
হ্যাঁ, সব ঠিক হবে।
আর নুপুর কি বলে কাশ্যপত্র স্কুল এসে না, পড়াশোনা করছে না, ওর কি করবো? ওকে পড়ার দিকে মন নাই,
ও মাদুলি দে, মাদুলি দে।
মাদুলি দেবো।
হ্যাঁ, আমার মাদুলি দে, আমার মাদুলি দে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, পড়ার দিকে একদম মন নাই, কুণ্ডল খাওয়াবো, অন্য রাস্তার দিকে চলে যাচ্ছে,
আমার ফুল জল খাওয়া। হ্যাঁ, যাবে না, আমার ফুল জল খাওয়া।
কুণ্ডল খাওয়াবো। তাহলে
আমার এখন তো ফুল জল খাওয়াবি, সব ঠিক হবে।
ঠিক আছে, ফুল জল দিবে, আমি খাওয়াবো,
ঠিক আছে, আর কেউ নেই তো?
আর কেউ নেই। আর।
হ্যাঁ, আমার গুরুদেব হচ্ছে আমার বাবাই, আমার বাবার কাছ থেকেই আমার শিক্ষা। হ্যাঁ, এ মা বহুত দিনকার পুরনো মা। মাকে মা এখানে বহুত দিন আগে শ্মশান ছিল, তো শ্মশান হতে হতে এখানে সব পাড়াপড়শি হয়ে গেছে, যে শ্মশানটা পেছনে হয়ে গেছে। তো এখানে মা আমাদের সামনে পুকুর ছিল, ও পুকুর থেকে মা ব্রাঞ্চ বের হয়েছিল। তো মাকে বাবাই দেখেছিল, বাবা প্রতিষ্ঠা করলো মাকে। তখন থেকে মা মা এখন পর্যন্ত আমাদের মায়ের তো এখানে মায়ের তো এখানে মন্দির আছে, ওখানেও মায়ের তুলসী মন্দির আছে, মা ওখানেও বিরাজমান হয়, ওখানেও মায়ের ঘুঙুর বাজা এখনও পর্যন্ত শোনা যায়। তার সাইডে আছে মহাকাল, ওটা মানে অমাবস্যায় জব করে ওকে তোলো, মানে মাটি থেকে তোলো ওনে ওকে এখানে আনা হয়েছে। হ্যাঁ, ও একটু মানে মদ পান করে, হ্যাঁ, আর মানসিক সফল হয় এখান থেকে। আর এ বাবা হচ্ছে নারায়ণ বাবা, আমি আমার মায়ের আমার মায়ের ঠাকুর। তো বাবার স্থান হচ্ছে তেলি বরসালে বাঁকুড়ার বাবা স্থান। তো আমি একদিন পুজো করতে গিয়েছিলাম, ওখান থেকে মানে পুজোটা আমার ঠিক মতন হয়নি, দেরি হয়ে গেছিলো বলো, যে আমরা বাড়ি ফিরে ঘর আসছিলাম, তখন বাবা আমার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো। চলে চলে আসার পর আমার বাবা স্বপ্ন দিয়েছিল যে আমি আমাকে তুই রাখ আর আমাকে তুই পুজো কর, তোকে কোথাও আমার দৌড়তে হবে না, আর তুই এখান থেকে পুজো করবি, আমার শরীরে বাবা আসে, বাবা বলে আমি এখান থেকে লোকজনকে সবাইকে মানে ভালো করে দিই বাবার আশীর্বাদে।
তো কি কি মানে মানুষ বিভিন্ন রকম সমস্যা আসে বেশি, তো আপনার এখানে এলে কি কি সমস্যার সমাধান প্রতিকার আপনি করে থাকেন?
হ্যাঁ, এখানে দেখুন অনেক কিছু সমস্যা নিয়ে আসেন। কারোর মানে পরিবারে মানে যে হাজব্যান্ড সে মদ ভাঙ করে তার নিয়ে বিষয় নিয়ে আসেন। তারপরে কারোর মানে বিভিন্ন রকম মনে করুন কারোর মানে মেয়ে ওই কোনো ছেলের সঙ্গে এই সকল এ সকল সবই ঠিক হয়ে যায়। তারপর বাড়ি ঘর কারো খারাপ থাকলে ওটাই ঠিক হয়, ভূত প্রেত এগুলো সব ঠিক হয়ে যায়। কারো বিয়ে শাদিতে কোনো বাধা থাকলো ওটা মোটামুটি মায়ের বাবার আশীর্বাদে মায়ের আশীর্বাদে ওটাও ঠিক হয়ে যায়। আর মঙ্গলবার শনিবারে বাবা দর্শন দেয়।
আচ্ছা
হ্যাঁ, তো সকাল সাড়ে দশটা থেকে একটা অবধি।
আচ্ছা, রয়েছেন।
হ্যাঁ, যদি বাবার যদি ফুল দিই আমি তাহলে কিন্তু ওকে পালন করতে হবে, তিন দিন পালন করতে হবে, নিরামিষ খেতে হবে।
আচ্ছা আচ্ছা
আর ফুল জলটা দিলেও নিরামিষ খেতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর মায়ের যদি দিই তাহলে ওই একদিন নিরামিষ খেতে হবে।
এই মন্দির থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফেরেনি। নারায়ণ বাবা নিজে কিছুই দাবি করেন না। ভক্তরা যেটুকু ভালোবেসে যেটুকুই দেয় সেটুকুই তার কাছে যথেষ্ট। ভক্তির বিনিময়ে পাওয়া এই আশীর্বাদই তাকে মানসিক শক্তি যোগায়। তার কথাবার্তা, তার দৃষ্টিভঙ্গি, আচরণ সব কিছুতেই এক অপার্থিব শান্তি রয়েছে, যা যে কোনো সাধারণ মানুষ মানুষের মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। এই ভিডিওটি কেবল একটা তথ্যচিত্র নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। এটি এমন একটি কাহিনী যা শুনলে মনে হবে কোনো গল্প নয়, বাস্তবের মধ্যে রহস্য ও অলৌকিকতা লুকিয়ে আছে। যদি আপনি বিশ্বাস করেন আধ্যাত্মিক শক্তিকে, যদি কখনো মনে হয় জীবনের কোনো বাঁকে আপনি আটকে গেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই মন্দিরে আসতে আপনাকে কোনো নিমন্ত্রণ লাগবে না। এখানে দরজা খোলা সকলের জন্য। আপনি যদি সত্যি হৃদয় দিয়ে বিশ্বাস করেন, তবে মা কালী আর নারায়ণ বাবার আশীর্বাদ আমা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি কখনো সময় হয় এই শ্মশান কালী মন্দিরে একবার ঘুরে যান। কে জানে, জীবনের পরিবর্তন হয়তো শুরু হতে পারে এখান থেকেই।
তো আশা করছি আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। যদি কোনো মূল্যবান মতামত দেওয়ার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেওয়ার খুব শীঘ্রই চেষ্টা করব। আর অবশ্যই অনেক মানুষের সাথে শেয়ার করুন, সবাইকে জানার সুযোগ করে দিন। আপনাদের আশেপাশে যদি এরকম কোনো রকম কোনো মন্দিরের সন্ধান থাকে সেটাও আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো চলুন, খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন Adrija Exclusive-এর।